এইটা হচ্ছে CatGPT. বিড়াল, কিন্তু বুদ্ধিতে চ্যাটজিপিটির বাপ। রাতের বেলা চুপি চুপি কি বোর্ডের ওপর দিয়ে হাঁটতে গিয়ে একটিভ করে ফেলল একটা ভয়ঙ্কর কোড। Laptop বলল, “Human Control Protocol activated”. ওহ মা! আর পরদিন সকালে মালিক রিয়ান হাঁটে চার পায়ে আর দেয় Meow. CatGPT এখন বসের চেয়ারে বসে কোড লিখছে, মালিকের জন্য নিয়ম বানাচ্ছে। রিয়ান এখন খেলা করে ইঁদুরের খেলনা নিয়ে, পুরোপুরি বিড়াল হয়ে গেছে ভাই। CatGPT ঘুরে ক্যামেরার দিকে তাকায়, বলে, পরের মিশন বিশ্ব দখল। বুদ্ধি আছে ঠিকই, কিন্তু CatGPT আসলেই বিপজ্জনক। সাবধান।